জিন্স প্যান্ট যদি এরকম ছিঁড়ে যায় তাহলে আপনি ছুটবেন দোকানে ঠিক করার জন্য। দোকানে ছুটতে হবে না, আমাদের দেখানো টেকনিকটা একবার দেখুন, তাহলে শুধুমাত্র ঘরে বসে হ্যান্ডেল বা হাসুয়ের মাধ্যমে আপনি এই সমস্যাটা খুব সহজে সমাধান করে নিতে পারেন। প্রথমে আমরা হ্যান্ডেল বা হাসুয়ের মাধ্যমে সুইং করছি যাতে আমরা স্টিচটা করতে পারি, সেজন্য দেখুন পুরোটা ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই কাজটা খুব সহজে করতে পারবেন। বাইরে গিয়ে কাউকে আপনাকে টাকা দিতে হবে না এবং কোনো প্রকার মেশিনেরও প্রয়োজন নেই। ভিডিওটি একবার দেখলে আপনারা চাইলে খুব সহজে এই কাজটা ঘরে বসে করে নিতে পারেন, টাকা এবং সময় দুটোই বাঁচবে। প্রথমে পুরোটা এভাবে সেলাই করে নিব। পুরোটা এরকম সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা টান দিব তখন আমাদের একদম সুইং হয়ে যাবে, আমাদের যে নিচের অংশটা দেখা যাচ্ছে সেটি আর দেখা যাবে না। দেখুন সেলাই করা হয়ে আসলো, আর অল্পখানি বাকি। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর এখন আমরা সুতো ধরে টান দিব। সেলাই করা শেষ। টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের সেলাইটি আর দেখা যাচ্ছে না, নিচের অংশও দেখা যাচ্ছে না। এখন আমরা নিডলটা নিচে নিয়ে গেলাম। এরপর টপ স্টিচটা করার জন্য এখন আমরা আরও একটি সুতা নিব, হোয়াইট কালার। হোয়াইট কালার সুতা নিয়ে আমরা এমনভাবে এটাকে সেলাই করব একদম মেশিনের মতো, কেউ দেখলে বুঝতে পারবে না আমাদের হাত সুই বা হ্যান্ড নিডলের মাধ্যমে এই কাজটা করেছি। দেখুন নিডলটা বার করার পর অরিজিনাল যে সুতাটি রয়েছে এখানে নিডলের সাথে পেঁচিয়ে দিলেই আমাদের সুতাটি বসে যাচ্ছে। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর আমরা টান দিলে আমাদের একদম কোনো প্রকার বোঝা যাবে না আমরা যে হাত সুইয়ের মাধ্যমে কাজটা করেছি। লাস্টে গিয়ে কিছু সুতা লুজ থাকবে, এটাকে আমরা ইঞ্চারে নিয়ে গেলাম। দেখুন ইঞ্চারে নিয়ে গিয়ে নিডলের সুতা এবং অরিজিনাল সুতা একসাথে গিট দিয়ে দিলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা অল্টার রিপেয়ার করলাম।